আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ারিং পাঠশালার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের এ পর্যায়ে আমরা স্ট্রাকচার মেকানিক্সের তৃতীয় অধ্যায়ের আরো একটি ম্যাথ দেখব। এরকম যদি ষড়ভুজের একটা কিছু অংশ দিয়ে তোমাদের লব্ধির মান ও দিক নির্ণয় করতে বলে, তাহলে এই ক্ষেত্রে তোমরা কি করবা, কিভাবে ম্যাথটা সলভ করবা? তাহলে আমরা জানি কি ইনক্লাইন থাকলে এগুলো সবগুলোই কিন্তু ইনক্লাইন্ড আছে। ইনক্লাইন থাকলে কি করতে হয়, দুটো উপাংশে ভাগ করে নিতে হয়। তাহলে সবগুলো কি দুটো উপাংশ, যেটার সাথে থিটা আছে সেটার সাথে খালি সাইন, আর যেটার সাথে থিটা নাই সেটার সাথে কি হবে কস। তাহলে এই অনুযায়ী ভাগ করে নিলেই আমরা কিন্তু করতে পারি এই ম্যাথগুলো। সবগুলোকেই আমরা কি করব, দুটা উপাংশে ভাগ করে নেব, সবগুলোকে দুটো উপাংশে। তাহলে যেটার সাথে থিটা সেটার সাথে কস, তাহলে এটা হচ্ছে 4 cos 30 degree. আচ্ছা, এখানে না দেখালেও ভালো হয়, দেখালে চিত্রটা কিরকম জানি হয়ে যায়। আচ্ছা দেখো, প্রথমে আমরা এখানে যদি আরেকটা চিত্র দেখে নিই, এরকম আছে বল, তাহলে এখানে এটার সাথে থিটা আছে, নিচেরটার সাথে কি আছে, নিচে আছে 3 কেজি। দেখো 3 কেজিটার সাথে কি থিটা আছে, 3 কেজির ডাও কিন্তু 3 কেজির ডার সাথেও কিন্তু থিটা আছে 30 ডিগ্রি। তাহলে এটাকেও তোমাকে ভাগ করতে হবে, এটাকেও দুটা উপাংশে ভাগ করতে হবে। তাহলে এটাকে যদি দুইটা উপাংশে ভাগ করি, একটা হবে কত, যেটার সাথে থিটা আছে সেটা হবে কস, আর যেটার সাথে থিটা নাই সেটা হবে কি সাইন। তাহলে এখানে দেখো 3 কেজি যখন ফোর্স নিব তখন দেখো এখানে এর কিন্তু লম্বর সাথে থিটা আছে, এর সাথে নিচেরটার সাথে কিন্তু থিটা নাই। তাহলে এখানে কি করবা, এক কথায় যেটার সাথে থিটা থাকবে সেটাকে আমরা কি ধরবো, সেটাকে ধরবো কস। তাহলে আমরা দেখো প্রথমত আমরা কি করবো, সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স কিংবা হরিজন্টাল ফোর্স নির্ণয় করে নেব। প্রথমে 3, তার মানে 3 ইন্টু এখানে দেখো যেটার সাথে থিটা আছে, যখনই আনুভূমিক করবো তার সাথে থিটা আছে ধরে নিতে হবে, কস কত 30 ডিগ্রি। তারপরে দেখো এগুলো কিন্তু সব পজিটিভ হবে তাই না, এত দূর পর্যন্ত পজিটিভ। এখানে যদি 90 ডিগ্রি আঁকি, দেখো 30 30 60, 3 30 90, তার মানে 3 cos 30 degree positive. আবার হচ্ছে এখানে দেখো 4 cos 30 degree, 4 cos 30 degree, আবার হচ্ছে কি পজিটিভ, 5 cos 30 degree, 5 cos 30 degree. এর পরবর্তীতে কি হবে দেখো 5 cos 30 degree, এগুলো কিন্তু সবগুলোই পজিটিভ হবে কারণ এগুলো ষড়ভুজের অংশ, প্লাস 6 cos 30 degree positive, 6 cos 30 degree, 7 cos 30 degree. এগুলো সবগুলোর যদি অ্যান্সার বার করো তাহলে ক্যালকুলেটরে হিসাব করলে, আচ্ছা cos 30 degree মান কত আমরা জানি হচ্ছে cos 30 degree মান কত, cos 3 degree মান 1। আচ্ছা, সেই হিসেবে দেখো সবগুলো হিসাব করে দেখবা, এখানে সবগুলো হচ্ছে ভার্টিক্যাল ফোর্স মিলে আসবে তোমার হচ্ছে, একটা জিনিস দেখো এখানে ভার্টিক্যাল ফোর্স হবে না, কারণ আমরা এটা এগুলো সবগুলোর সাথে থিটা আছে, তার মানে এটা হচ্ছে horizontal force, summation of horizontal force, summation of horizontal force. তাহলে এখানে আমাদের সবগুলো হিসাব করলে 5.464, 5.464 কেজি আসবে। পরবর্তীতে আমরা কি করতে পারি, summation of vertical force is equal to 3 sin 3 degree plus 4 sin 3 degree plus 5 sin 3 degree plus 6 sin 3 degree plus 7 sin 3 degree, এভাবে কিন্তু করতে পারি। তাহলে এগুলো সবগুলো যদি হিসাব করো তাহলে এখানে মান আসবে হচ্ছে 18.392 কেজি, 392 কেজি। তাহলে আমাদের সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স বাড়ালো এবং সামেশন অফ হরিজন্টাল ফোর্স বাড়ালো। এখন আমরা লব্ধি আর এর মান নির্ণয় করতে পারি, root over summation of vertical force R square plus summation of horizontal force square. একবারে লিখি 18.392 square plus 5.464 square. তাহলে এখানে আমরা কিসের মান পাবো, লব্ধির মান পাবো। এখানে লব্ধির মান আসবে তোমাদের 19.19 কেজি, 19.19 কেজি। তার পরবর্তীতে আমাদের কিসের মান বের করতে হবে, লব্ধির মান বের করলাম এবং লব্ধির দিক নির্ণয় করতে হবে, তার মানে আমাদের থিটা বের করতে হবে। Theta is equal to tan inverse 1। এখন শুধু সূত্র ফেলে দাও, tan inverse 1 18 summation of vertical force divided summation of horizontal force. তার মানে এখানে আমরা যদি সূত্র ফেলে দিই তাহলে tan inverse 1 summation of vertical force কত বের করছে আমরা দেখো তো, সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স 18.8392, 18.392 divided summation of horizontal force বের করছি 5.464, 5.464। এটা যদি তোমরা ক্যালকুলেটরে হিসাব করো তাহলে মান আসবে 3.336, 3.336। তার মানে হচ্ছে এখানে তোমাদের কোণের মান আসবে 73 ডিগ্রি, 73 ডিগ্রি 27 মিনিট, 27 মিনিট 14 সেকেন্ড। তাহলে এটাই হবে আমাদের হচ্ছে কি 73 ডিগ্রি 27 মিনিট 14 সেকেন্ড। তাহলে এটা কোন চতুর্ভাগে অবস্থান করে দেখো তো, এটা যেহেতু পজিটিভ তার মানে কি প্রথম চতুর্ভাগে অবস্থান করবে। 73 ডিগ্রি 27 মিনিট 14 সেকেন্ড, তার মানে এটা 73 ডিগ্রির সামান্য একটু বেশি, তার মানে ধরো এটা হচ্ছে 73 পয়েন্ট সামথিং, 73 পয়েন্ট সামথিং ডিগ্রি কোণ। তাহলে এটা এদিকে কি উত্তর আর এদিকে কি পূর্ব, তাহলে এটা উত্তর আর পূর্ব দিকের মাঝখানে লয়, তাহলে এই দিক আমরা বলতে পারবো উত্তর পূর্ব, উত্তর পূর্ব। এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লেগেছে। আমাদেরকে ভিডিও করার আরো অনুপ্রেরণা দেবে, সেই জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং প্রয়োজনীয় জিনিস জানতে চাইলে আমাদেরকে কমেন্টে লিখে দেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।